আসসালামু আলাইকুম। ডায়াবেটিস আমাদের শরীরে যদি প্রবেশ করে তবে অন্য কোনো রোগ ভালো হয় না এবং আমাদের শরীরও কোনো সময় ডেভেলপ হতে চায় না, অর্থাৎ শরীর আমাদের একেবারেই শুকাতে থাকে এবং ক্ষতিগ্রস্ত হতে থাকে। আমরা যা কিছু খাই তার একটা বিশেষ অংশ প্রস্রাবের সাথে বার হয়ে যায়, আর এই বিশেষ অংশটাই হচ্ছে চিনি। এই চিনির সাথে বেশ কিছু গ্লুকোজ রূপে থাকে এবং এই গ্লুকোজ এবং চিনি রক্তে প্রবাহিত হতে থাকে। আমাদের শরীরের অভ্যন্তরে বেশ কিছু জীবকোষ আছে, আর এই কোষগুলো এই চিনি এবং গ্লুকোজকে তার খাদ্য হিসেবে ব্যবহার করে এবং সংগ্রহ করে। কিন্তু যখন জীবকোষের খাদ্য পূর্ণ হয়ে যায়, বাকি যে খাদ্যটা থাকে তা আর প্রস্রাবের সাথে ধরে রাখতে পারে না। তখন হয় কি, ওই গ্লুকোজ এবং চিনি প্রস্রাবের সাথে বার হতে থাকে। এতে করে দেখা যায় কি খাদ্যের ঘাটতি ঘটে, খাদ্যের ঘাটতি হয় এবং আমাদের শুধু যে চিনি এবং গ্লুকোজ বার হয় তা নয়, এর সাথে বেশ কিছুটা পানি নিয়ে বার হয়, ফলে পানিরও ঘাটতি ঘটে। এই জন্যে আমাদের প্রয়োজন হচ্ছে এক্সারসাইজ করা, প্রচুর পরিমাণ এক্সারসাইজ করা। আমাদের পেটের অভ্যন্তরে একটা গ্রন্থি আছে যেটাকে বলে প্যানক্রিয়াস বা অগ্নাশয়। এই অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে এক ধরনের হরমোন নিঃসরণ হয়। এই হরমোন একে বলা হয় ইনসুলিন, আর এই ইনসুলিন রক্তে প্রবাহিত হতে থাকে। কিন্তু যখন এইভাবে গ্লুকোজ আর চিনি যখন একভাবে বার হতে থাকে, তখন আমাদের অগ্নাশয়টা আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং অসুস্থ হয়ে পড়ে। যখনই অসুস্থ হয়ে পড়ে তখন এই যে ইনসুলিন, তখন আর রক্তের ভিতরে চিনি এবং গ্লুকোজকে শক্ত করে ধরে রাখতে পারে না, তখন অনবরত বার হতে থাকে। অনেক সময় দেখা যায় কি আমরা ডায়াবেটিস সেন্টারে যাই, ডায়াবেটিস সেন্টারে যেয়ে আমরা 100 সিসি রক্ত নিয়ে পরীক্ষা করি, 100 সিসি রক্তের ভিতরে দেখা যায় যে 80 মিলিগ্রাম চিনি থাকে এবং এরা কিন্তু সুস্থ দেহ। আর যখন 120 মিলিগ্রাম চিনি থাকে তখনও কিন্তু সুস্থ দেহ, কিন্তু 180 মিলিগ্রাম চিনি যখন অতিক্রম করে, 80 মিলিগ্রাম কিন্তু তখন বর্ডার, আর 80 মিলিগ্রাম চিনি যখন অতিক্রম করে তখনই হয় ডায়াবেটিস। আর যখনই ডায়াবেটিস একবার শুরু হয়ে যায় তখন এটা আর সহজে ভালো হতে চায় না। এটা ভালো করা সম্ভব একমাত্র এক্সারসাইজের মাধ্যমে, কারণ এক্সারসাইজ করলে ওই যে বাড়তি যে চিনি বা বাড়তি যে গ্লুকোজ এটাকে এবং খাদ্য খাবার যা কিছু আছে আমাদের যেটুকু প্রয়োজন, প্রয়োজনের অতিরিক্তটা পুড়িয়ে ফেলে। অতএব এক্সারসাইজ আমাদের বিশেষভাবে প্রয়োজন। আপনি লক্ষ্য করুন যে এক্সারসাইজটা কীভাবে করতে হবে এবং এটাকে কীভাবে একেবারে সারিয়ে ফেলা সম্ভব হবে। এখন আমি আপনাদেরকে ব্যায়ামটা দেখাবো আর কি। প্রথমে আমরা ঠিক এইভাবে বসবো, লক্ষ্য করুন। বসে আমরা নাকটাকে ঠিক হাঁটুতে ছোঁয়াবো এবং ডান পাটা প্রথমে দিলাম, লক্ষ্য করুন, এবং বাঁ পাটা এই গোড়াতে রাখলাম, ঠিক এইভাবে। এখন আমি আস্তে করে এখানে ধরে নাকটা এখানে রাখতে থাকবো এবং দম নিঃশ্বাস থাকবে স্বাভাবিক, কোনো নিঃশ্বাস টানাটানি দরকার নেই, এইভাবে।
এভাবে আমরা 25 থেকে 30 সেকেন্ড থাকব। থাকার পর আবার আমরা পাটা বদল করব। ডান পাটা এভাবে গোড়ায় রাখবো এবং এইভাবে বা পাটার হাঁটুতে আমরা নাকটা ছোঁয়াবো এইভাবে। এভাবে 25 থেকে 30 সেকেন্ড আমরা এভাবে করব। করার পর আমরা একবার শুয়ে পড়ে সম্পূর্ণরূপে বিশ্রাম নেব এইভাবে। এবং বিশ্রাম যখন নেব তখন অবশ্যই চোখটা বন্ধ রাখতে হবে এবং মনে হয় যেন আমি আকাশে উড়ছি, একদম আমার কোনো চিন্তা ভাবনা থাকবে না, ঠিক এইভাবে। এটা হচ্ছে এক পর্ব। ঠিক এই একই নিয়মে আমরা 5 থেকে 6 পর্ব করব। কিন্তু যখনই আমরা এই ব্যায়ামটা করব তখন আমাদের অগ্নাশয়তে প্রচণ্ডভাবে একটা চাপ পড়ে। চাপ পড়ার সাথে সাথে দেখা যায় যে অন্য কোনো ব্যায়াম করলে কিন্তু এই চাপটা পড়ে না, অন্য কোনো ব্যায়াম করলে রক্ত চলাচল করানো সম্ভব হয় না। এই অগ্নাশয়তে কিন্তু রক্ত জমে দূষিত রক্ত এখানে আনয়ন করবে এবং এখানে দেখা যাচ্ছে কি বিভিন্ন রকম দূষিত পদার্থ বা বিভিন্নভাবে আমাদের এই অগ্নাশয়টা একেবারেই দুর্বল হয়ে যায়, একেবারেই অসুস্থ হয়ে পড়ে এবং কর্মতৎপরতা হারিয়ে ফেলে, তখন কর্মক্ষমতাটা তার থাকে না। এই জন্যে এটাকে সুস্থ এবং সবল শক্তিশালী করে রাখতে হলে অবশ্যই আমাদের এক্সারসাইজের প্রয়োজন। আর এই এক্সারসাইজটা যদি আমরা ঠিকভাবে করতে পারি তবে দেখা যাচ্ছে যে বাড়তি খাদ্যটা যদি আমাদের যেটুকু প্রয়োজন খাওয়ার, তার বাড়তি খাবারটা যদি আমাদের এক্সারসাইজের মাধ্যমে পুড়িয়ে ফেলা হয় বা নষ্ট করে দেওয়া হয়, উপযুক্ত খাদ্যটা যদি আমাদের শরীরের ভিতরে ঠিক মতন থাকে এবং কাজ করে, তাহলে এই ডায়াবেটিসটা আর অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে এবং ডায়াবেটিসটা অবশ্যই বাড়তে পারবে না। আর যখন এইভাবে আমাদের ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করে 6 মাস বা 7 মাস বা 5 মাস রাখতে পারবো ইনশাল্লাহ, বাকি যে লাইফটা আমরা যদি এক্সারসাইজটা করতেই থাকি তাহলে অবশ্যই ডায়াবেটিস হওয়ার কোনোই সম্ভাবনা নাই, একেবারেই সেরে যাবে এবং একেবারেই সুস্থ হয়ে যাব। অবশ্য আরেকটা জিনিস আছে যে এই ব্যায়ামটা কিন্তু আমরা প্রত্যেকেই করতে পারবো না, খুবই কষ্টদায়ক ব্যাপার। কারণ এই ব্যায়ামটা যখনই আমরা ঠিক এইভাবে যখন আমরা নাকটা ছোঁয়াতে যাব তখন দেখা যাচ্ছে কি আমাদের শিরে ভীষণভাবে একটা টান পড়বে। ঠিক এই যে লক্ষ্য করুন, এইভাবে যখনই আমরা করতে যাব তখন আমাদের এইখানে মনে হয় যেন রক্ত একেবারে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। অতএব আমরা এই ব্যায়ামটা করবো কি, প্রথমে আমরা ঠিক এইভাবে অল্প করে এইভাবে ধরে রাখবো, তারপর আস্তে আস্তে এইভাবে ধরবো, এইভাবে ধরবো, 1 মাস লাগুক অসুবিধে নেই, 1 মাস পরে আমরা ইনশাল্লাহ একবার এই ব্যায়ামটা আমরা করতে পারবো। আর যখনই একবার আমরা ব্যায়ামটা চালু হয়ে যাবে তখন আর আমাদের মনে হবে কোনোই কষ্ট না। আর যদি আমরা ব্যায়ামটা নিয়মিত নিষ্ঠার সঙ্গে করতে পারি অবশ্যই ইনশাল্লাহ একদিন এই ডায়াবেটিস আমাদের শরীরে থাকতে পারবে না, কোনো দিনও না ইনশাল্লাহ। এবং কোনো ট্যাবলেট খাওয়া লাগবে না, ইনসুলিন ইঞ্জেকশনও নেওয়া লাগবে না। এর যথেষ্ট প্রমাণ আমাদের আছে এবং বড় বড় ডক্টরেটরা অনেক পরীক্ষা করে এই সমস্ত রোগগুলোকে ভালো করেছে। এই ব্যায়ামটা আপনারা সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খালি পেটে একটু লেবু, পাতি লেবুর রস গ্লাসের ভিতরে চিপে দিয়ে আপনারা খেয়ে এই ব্যায়ামটা করবেন, অত্যন্ত কাজ হবে। আর যদি অন্য কোনো সময় করেন, অবশ্যই খাওয়ার ঠিক 2.5 থেকে 3 ঘন্টা পরে ব্যায়ামটা করবেন। আপনারা চেষ্টা করবেন যে সকালে এবং বিকেলে 2 টাইম করার জন্যে। নিষ্ঠার সঙ্গে যদি করতে পারেন ইনশাল্লাহ এক্সেলেন্ট উপকার।